নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, পুষ্পকাহন চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই পুষ্পকাহন চ্যানেলের মাধ্যমে এখন যে bougainvillea থাই ভ্যারাইটির যেসব আপনাদের যেসব পছন্দর গাছগুলো, সেগুলো যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে সবই আপনার বাই নেম পাবেন আপনি, প্রত্যেকটা স্টিকার সহ। যেমন আপনার অ্যাডার্না আছে, অর্জুনা আছে, এই ধরনের আর কি, থাই রেড যেসব আছে, ব্রিজা আছে, এইসব যেসব নেম ভ্যারাইটিগুলো সেগুলো আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা গাছ কিন্তু গ্রাফটিং পজিশানে আছে। আমরা যারা bougainvillea পছন্দ করি আমরা এগুলো টবে করতে পারি। গাছের গ্রোথটা আপনার হাতের উপরে ডিপেন্ড করবে। আপনি এরা বালি বালি টাইপের মাটি পছন্দ করে। আমাদের শুধু লক্ষ্য রাখতে হবে এই যে গ্রাফটিং আছে, গ্রাফটিংয়ের নিচ থেকে যেসব ডালগুলো উঠবে, যেমন এই সব ডালগুলো, এইগুলোকে আপনাকে ভাঙতে হবে। ভাঙতে হবে মানে ভাঙতেই হবে। এইগুলো যদি আমরা না ভাঙি, এই ডালটা এইগুলো এইগুলো যখন বড় হবে তখন এই গাছটাকে, গাছের গ্রোথটাকে আস্তে আস্তে কমিয়ে দেবে, তারপরে গাছটা মেরে দিতে পারে। bougainvillea গুঁড়ো সর্ষের খোল পছন্দ করে, আর এর সাথে আমরা হাড়ের গুঁড়ো দিতে পারি, আর নিমখোল দিতেও পারি, নাও পারি। তারপরে বন্ধুরা, এই সময়তে আমাদের নার্সারিতে হাউস প্ল্যান্টস মানে ইনডোর প্ল্যান্টসের একদম ভর্তি আছে, বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টসগুলো। সেখানে আপনার ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, যেমন ফিলোডেন্ড্রনের এই যে আপনার থাই রেড হোক, পিঙ্ক প্রিন্সেস হোক, হোয়াইট প্রিন্সেস হোক, বার্কিন হোক, বা আপনার এই কঙ্গো রেড হোক, এইগুলো কি সুন্দর সুন্দর গাছ। আমি একটা যে কোনো গাছ বার করছি, দেখুন গাছগুলো কি সুন্দর আছে। প্রত্যেকটা গাছ আমরা যদি এই গাছগুলোকে সিঁড়ির ল্যান্ডিংয়ে হোক বা ঘরের ভিতরে বসার ঘরে কোনো একটা সোফার পাশে যেখানে খুশি রাখতে পারি, খুব ইজি মেনটেনে এগুলো হয়। এগুলোর জন্য আপনাকে খুব বেশি মেনটেন করতে হবে তাও নয়। সপ্তাহে আমরা যদি দুদিন জল দিই তাহলেই আমাদের গাছগুলো ভালো থাকবে। চলুন বন্ধুরা, আর একটু কিছু দেখিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমরা ফিলোডেন্ড্রনের এইসব যে ভ্যারাইটিগুলো হাউস প্ল্যান্টসের মধ্যে, এটা কিন্তু হাউস প্ল্যান্টসের কমপ্লিট ভালো সময় কালেকশানের জন্য, যেমন গাছের গ্রোথের জন্যে যেমন, এই সময়টা আপনারা হাউস প্ল্যান্টস কালেকশান করুন। আর ধরুন কয়েকদিন বাদে, দশ থেকে বারো দিন বাদে আমাদের কাছে চন্দ্রমল্লিকাও স্টক এসে যাবে, রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক ধরনের যে ইনডোর প্ল্যান্টস, এগুলো আপনারা নার্সারিতে এসে নিলেই সবচেয়ে ভালো হবে। দেখুন এই যে আপনার এগ্লোনামার
অ্যাগ্লোনিমা।
এটা আপনার চায়না পিঙ্ক। এরা কিন্তু একটু ঠান্ডা আসলে না এইরকম রেডিশ কালার এসে যাবে। গাছের গেট আপ বা গাছের গ্রোথগুলো খুবই সুন্দর আছে। আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে আমার নিজস্ব চ্যানেল বা যে কোনো চ্যানেল বা পুষ্পকাহন চ্যানেল, আমরা এই ইনডোর প্ল্যান্টসের জন্য আমি বলি আপনাদেরকে, আমরা যে গাছের মাটিগুলো ইনডোরের জন্য যে মাটিটা বানাই, বালি, ভার্মি, কোকোপিট, সিন্ডার, মাটি। বালি কিন্তু মোটা দানা বালি, বালিটা নাও আমরা দিতে পারি। আমরা সেই জায়গাতে সিন্ডার, কোকোপিট, ভার্মি, মাটি এই চারটে ইকুয়াল দিয়ে যদি বসাই, তাহলে আমাদের এই গাছের জন্যে একটা গাছ আমরা যদি ছয় ইঞ্চি টবে রাখি, দু বছর আমাদের কোনো চিন্তা করতে হবে না। দু বছর বাদে আমরা গাছটাকে তারপরে ওখান থেকে নিয়ে আট ইঞ্চি টবে দেব। যদি আমরা মনে করি ওখান থেকে কিছু গাছ আমরা মাল্টিপ্লাই করে নেব, মানে ভেঙে সাকারগুলো, যেমন এই গাছটা অবশ্যই এক সময় একা ছিল, এখন ধরুন এক দুই তিন চার পাঁচ ছটা সাতটা তো আছে বড় গাছ, আবার এই ছোট ছোট দুটো তিনটে বার হচ্ছে।
আর প্রত্যেকটা প্লান্ট বুশি প্লান্ট,
হ্যাঁ, এই গাছগুলোকে আমরা ভেঙে ডিভাইড করে দিতে পারি, করে আমি আমরা ধরুন আমাদের যে প্রিয়জনকে গিফট করতে পারি। কেউ ধরুন বাড়িতে কোনো আত্মীয় বা কেউ আসলো যে গাছ ভালোবাসে, উনি চাইছেন যে আমাকে এই গাছটা হলে ভালো হয়, তো আপনি এখান থেকে একটা প্রোডাকশান করে ওনাকে আপনারা দিতে পারেন। এছাড়াও বন্ধুরা, যেমন বড় সাইজের গাছ আছে, এবার আমাদের আমার কাছে ছোট সাইজের গাছ আছে। মানি প্ল্যান্টের তো প্রচুর ভ্যারাইটি পাচ্ছেন। এবারে জ্যানাডু, গোল্ডেন জ্যানাডু, আমরা কিন্তু শুরু থেকেই ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে তিনটে করে গাছ দেওয়া আছে, কোনো টবে দুটো করে গাছ দেওয়া আছে। আমরা দুটো তিনটে করে গাছ এক একটা টবে বসাচ্ছি। আর দাম যদি বলেন, এরকম এই দুটো গাছ নিয়ে একটা টব আমরা আপনাদের হাতে একশো টাকায় তুলে দিচ্ছি।
খুবই রিজনেবল প্রাইস।
এবারে ধরুন আমরা ধরুন এই যে ডাইফেনবেখিয়াগুলো আছে, এও ধরুন দুটো করে গাছ নিয়ে একটা টবের ভিতরে দেওয়া রয়েছে, হান্ড্রেড ফিফটি দাম আছে। এবারে ধরুন এই যে পথসগুলো, এখানেও দেখুন দুটো করে গাছ নিয়ে একটা করে টবে দেওয়া রয়েছে, দাম বেশি না, ষাট টাকা, সিক্সটি রুপিসের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, বাহ, প্রচুর প্রচুর কালেকশন বন্ধুরা, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ইনডোর আউটডোর, বিশেষ করে ইনডোরের কালেকশন আজকে আমাদের মুখার্জিবাবু দেখাচ্ছেন। আপনারা দেখুন, বোগানভিলিয়াটা যেমন দেখলেন, এগুলোও এনজয় করুন। আপনারা কিন্তু চলে আসবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
আমাদের এবছর ফুলের গাছও প্রচুর আইটেম করা হয়েছে। লতানো তো লতানো ভ্যারাইটি, ক্রিপার ভ্যারাইটির তো শেষ নেই, প্রচুর ক্রিপার ভ্যারাইটি। ফুলের গাছও আমরা প্রচুর, একদম তিরিশ টাকা চল্লিশ টাকার থেকে ফুলের গাছ রেখেছি এবছর। যা নার্সারিতে এসে আপনারা যারা কালেকশান করছেন, এরকম তিরিশ, ধরুন আপনি একটা গন্ধরাজ ফুলের গাছ নেবেন, একটা টগর গাছ নেবেন, বা ধরুন আপনার ক্রুসান্ডা নেবেন, এইসব গাছগুলো কোনো গাছটা চল্লিশ টাকা, কোনো গাছটা তিরিশ টাকা, এরকম আমরা এতটাই কমে, সব জায়গায় দাম বাড়ে, আমরা দাম কমাই।
হ্যাঁ, অনেকটাই দাম এখন কমে গেছে, ঠিক কথা।
কারণ হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা না সেলটা একটু বাড়াতে চাইছি, আর আমরা কিছু গাছ আমরা নিজেরা প্রোডাকশানটাও বাড়িয়েছি।
বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর এই অ্যাগ্লোনিমা, কত বুশি এবং বড় প্লান্ট, এগুলো কিন্তু আপনারা যথেষ্ট রিজনেবল প্রাইসে মুখার্জি হর্টিকালচারাল ফার্মে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। দেখুন এখানে অ্যাগ্লোনিমার কত স্টক, মানে হাজার হাজার অ্যাগ্লোনিমা কিন্তু বন্ধুরা নতুন ঘরের জন্য এখানে ওয়েট করছে। তো আপনারা কিন্তু এই অ্যাগ্লোনিমাগুলোকে এখান থেকে সংগ্রহ করতে পারেন, বিভিন্ন প্রজাতির অ্যাগ্লোনিমা এখানে পেয়ে যাবেন। আর যেরকমভাবে আমাদের মুখার্জিবাবু গাইড করে দিলেন এখানে।
আচ্ছা বন্ধুরা, অনেকে আমার কাছে জানতে চাইছেন, আমার হোয়াটসঅ্যাপে জানতে চাইছেন, আমি পুষ্পকাহন চ্যানেলে দিয়েই আমি যারা চ্যানেলটাকে দেখেন অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই যে ক্রিসমাস ক্যাকটাস বা জাইগো ক্যাকটাস, এরা কিন্তু টোটালি এখন ডরমেন্সি টাইম। আমার কাছে দেখুন প্রত্যেকটা গাছ ভালো আছে, কোনো গাছটা খারাপ পজিশানে নেই। তো এই সময়তে না আমরা এই গাছটাকে একটু ছাওয়া জায়গা রাখবো। ছাওয়া বলতে একদম অন্ধকার নয়, যেখানে যথেষ্ট আলো থাকবে এরকম একটা জায়গাতে। আর বৃষ্টির জল একদম লাগাবো না, একদম খাবার দেব না, শুধু মাঝে মধ্যে একটু ভিটামিনটা স্প্রে করব। আজকে ধরুন আপনার মে মাস এন্ড হয়ে গেল, জুন জুলাই মাস, আর ধরুন চল্লিশ দিন মতো আমরা যদি গাছটাকে একটু সাবধানে রাখতে পারি, জুলাইয়ের এন্ড থেকে এই গাছের নূতন গ্রোথ আসবে। আর আমাদের গাছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস থেকে ফুল হতে আরম্ভ হবে। যদি ধরুন বন্ধুরা এই যে গাছটা আমি এটা তুলেই দেখাই, যদি আপনাদের কাছে এই ডালগুলো এরকম ভেঙে ভেঙে যায় তো এগুলোকে ফেলে দেবেন না, এগুলো আপনারা ভার্মি তিরিশ থেকে চল্লিশ ভাগ, সিন্ডার ধরুন ষাট ভাগ বা সত্তর ভাগ দিয়ে সেইটার মধ্যে না এই ছোট ছোট টুকরোগুলোকে এরকম বসিয়ে দিয়ে রাখুন। এই যে যেমন একটা ভেঙে গেছে, এই দেখুন এরা নিজে নিজেই শিকড় চলে আসে একদম।
হুম, একদম একদম।
এগুলোকে আপনারা বসিয়ে রেখে দিতে পারেন, তাহলে আপনাকে আগামী সিজনের জন্য এগুলো কিনতে হবে না। আর গাছ বসিয়েই আমরা যদি খাবার দিই, বেশিরভাগ গাছ মরে সয়েল প্রিপারেশান ঠিকঠাক না হওয়ার জন্যে, বা ধরুন খাবার বেশি দিয়ে ওভার ফিডিংয়ে। গাছ কিন্তু নর্মালভাবে যদি রাখেন, সাধারণ মেনটেনেন্সে রাখেন, তাহলে আপনার গাছটা ভালো থাকবে। আর আপনার গাছ ভালো থাকলে আমরাও ভালো থাকবো, কারণ আপনার আরও গাছ করার ইচ্ছা হবে। আর গাছ যদি মরে যায় আপনার যেমন ভালো লাগবে না, বা গাছ করার যে ইচ্ছাটা থাক থাকবে না, সেটা আমাদের জন্য ঠিক নয়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদের সাথেই লেগে থাকি। আপনাদের গাছের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আমার আপনার গাছটা ভালো রাখার। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন।